আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আপনাদের সাথে কথা বলবো আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে জান্নাতুল ফেরদাউসের ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের ব্যাপারে জান্নাতুল ফেরদাউসের ওয়াদা করেছেন, আল্লাহ পাক বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল কাম হয়েছে। যারা মুমিন তারা কি হয়েছে? সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এবং যারা বিনয় নম্রতার সাথে সালাত আদায় করে। সুবহানাল্লাহ। বিনয়ের সাথে নম্রতার সাথে যারা নামাজ আদায় করে। নামাজ পৃথিবীতে এমন একটি ইবাদত, হজ আপনি করতে পারবেন না, আরেকজনকে টাকা দেন হজ আদায় হয়ে যাবে। আপনি সিয়াম পালন করতে পারবেন না, আরেকজনকে খাওয়ান, ইফতারি করান, সাহারি খাওয়ান, আপনার হজ সিয়ামের হক আদায় হয়ে যাবে। কিন্তু আপনি সলাত আদায় করতে পারবেন না, অসুস্থ, আপনি যদি দাঁড়িয়ে সলাত আদায় করতে না পারেন তাহলে আপনি বসে সলাত আদায় করবেন। আপনি যদি বসে সলাত আদায় করতে না পারেন তাহলে আপনি শুয়ে সলাত আদায় করতে হবে। আপনাকে সলাত আদায় করতেই হবে। আপনি অনেক ব্যস্ত, অনেক ঝামেলা আপনার, সারাদিন সলাত আদায় করতে পারেন নাই, রাতের বেলায় আপনি অবসর হয়েছেন, বাড়িতে এসেছেন, পাঁচ ওয়াক্ত সলাত আপনি একা পাঁচ ওয়াক্ত সলাত আপনি একসাথে আদায় করবেন রাতে। আপনি ফজর এবং জোহর একসাথে আদায় করবেন, আপনি জোহর আসর একসাথে আদায় করবেন, আপনি মাগরিব এশা একসাথে আদায় করবেন। আপনাকে সলাত আদায় করতেই হবে, সলাত আদায় করতেই হবে, কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সলাত এমন একটা ইবাদত, কার আমলনামায় যদি কারো আমল নামাতে যদি সলাতের নেকি পরিপূর্ণ থাকে তাহলে অন্য সমস্ত নেকি লেখা হবে। কারো আমল নামায় যদি সলাতের নেকি পরিপূর্ণ থাকে তাহলে অন্য সমস্ত আমল তাদের আমল নামায় লেখা হবে। কিন্তু যদি কারো আমল নামায় সলাতের নেকি না থাকে তাহলে অন্য নেকি থাকবে না, অন্য নেকি লেখা হবে না। যেমন আপনি দান করেন, আপনি আপনি মানুষকে সালাম দেন, আপনি তেলাওয়াত করেন, আপনি জিকির করেন, এই এগুলো তো অনেক বেশি সোয়াবের কাজ, অনেক বেশি নেকির কাজ। কিন্তু আপনার আমল নামায় যদি সলাতের নেকি না থাকে, আপনার আমল নামায় যদি সলাতের নেকি না থাকে তাহলে কিন্তু অন্য নেকি আপনার আমল নামায় যুক্ত হবে না। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, বিনয়ের সাথে, নম্রতার সাথে যারা সালাত আদায় করবে তারা মুমিন। আলোচ্য বিষয়, আল্লাহ পাক যাদের সাথে জান্নাতের জান্নাতুল ফেরদাউসের ওয়াদা করেছেন তাদের দুই নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন। যারা জান্নাতুল ফেরদাউসে যাবে তাদের আরো একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, তারা কি করবে না? অযথা কথাবার্তা বলবে না। এমন কথা তারা বলবে না যে কথাতে নেকি নাই। এমন কথা তারা কি করবে না, বলবে না যে কথাতে কি নাই, নেকি নাই। এমন কথা ইমানদারেরা বলবে না। সূরা ফুরকানের ভিতরে বলা হয়েছে খাতাবাকুমুল ওয়াইজা খাতাবাকুমুল জাহিলুনা ক্বালু সালামা। আপনি সালাম দিয়ে বিদায় নেবেন, চায়ের দোকানে বসতে বসতে পারবেন না, চায়ের চায়ের দোকানে বসে আপনি আড্ডা মারতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে চুপ থাকলো সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি চুপ থাকলো সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন। অযথা কথাবার্তা, অযথা ক্রিয়াকলাপ, অযথা তর্ক বিতর্ক, অযথা দোকানে বসে, রাস্তার ধারে বসে মানুষের গীবাত, মানুষের বদনাম, চগলখড়ি তারা করবে না। কারা? এই গুণ যাদের মধ্যে নাই তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। আল্লাহ পাক তাদের ব্যাপারে ওয়াদা করেছেন। তিন নম্বর ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। সুবহানাল্লাহ, তারা যাকাত প্রদানে সক্রিয়। তারা কি করবে? যাকাত দিবে। তারা কি করবে? যাকাত দিবে। যাকাত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, দান। যাকাত আপনাকে আদায় করতে হবে, অন্যথায় জাহান্নামে যেতে হবে। যাকাত যদি আপনি যথাযথভাবে আদায় না করেন তাহলে আপনাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। দান, সাদাকা, যাকাত হচ্ছে জান্নাতের দলিল। সুতরাং আর সাদাকাতু বুরহানুন, সাদাকা দান হচ্ছে জান্নাতের দলিল। নাম্বার তিন, নাম্বার চার নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সুবহানাল্লাহ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ইয়াদমান লি ওয়া মা বাইনা লাহইয়াইহি আদমানা লাকুমুল জান্নাহ।
যারা নিজের জবান এবং লজ্জাস্থানের জিম্মা গ্রহণ করবে, আল্লাহর নবী তাদের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। যারা লজ্জাস্থান এবং যৌনাস্থানের যৌনাঙ্গের হেফাজত করবে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে জান্নাতের জিম্মাদার নেবেন। অন্য একটি বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ফামু আল ফারজু, মুখ এবং লজ্জাস্থানের কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে মুখ এবং লজ্জাস্থানের কারণে, মুখ এবং লজ্জাস্থানের কারণে। মহান আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তুমি তোমার যৌনাঙ্গকে হেফাজত করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুখ এবং লজ্জাস্থানের জিম্মাদার যদি কেউ তাকে দিতে পারে, তাহলে তিনি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিবেন। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, আল ফামু আল ফারজু, মুখ এবং লজ্জাস্থানের কারণে মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ পাক বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, নিজেদের স্ত্রী এবং মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে সংযত না রাখলে তিরস্কৃত হবে না। অর্থাৎ যখন তখন স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন, তাতে কোনো বাধা বিপত্তি নেই। সুবহানাল্লাহ, এটা আপনার জন্য আল্লাহ পাক উন্মুক্ত করেছেন। ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যদি কেউ নিজের স্ত্রী ব্যতীত, মালিকানাভুক্ত দাসী ব্যতীত কারো সাথে যৌন চাহিদা পূরণ করতে চায়, কাম বা পূর্ণ করতে চায়, সে হয়ে যাবে সীমা লঙ্ঘনকারী। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? সীমা লঙ্ঘনকারী হয়ে যাবে। সুতরাং আল্লাহ পাক আপনাকে পবিত্র রাখতে চান, এজন্যই আল্লাহ পাক বিবাহের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। জেনা থেকে মুক্ত থাকতে হবে। পরকীয়া বর্তমান সবচাইতে যে ফেতনা সেটি হচ্ছে পরকীয়া, জেনা। লা তাকরাবু জেনা, জেনার দ্বারে কাছেও যাবে না, পরকীয়ার দ্বারে কাছেও যাবে না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং আমানত ওয়াদার ব্যাপারে তারা জাগ্রত থাকবে, সচেতন থাকবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে দিন নাই। যার মধ্যে কি নাই? আমানতদারিতা নাই, তার মধ্যে দিন নাই।
আমানতদারিতা দ্বীনের অনেক বড় একটি অংশ। আমানতদারিতা দ্বীনের অনেক বড় একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত ওয়াদা পূর্ণ করে রক্ষা করে চলে তাদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস দিবেন। এটা কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কাদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন সেই কথা বলছেন। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা সালাত আদায় করবে যথাযথভাবে। তারা কি করবে? সালাত আদায় করবে যথাযথভাবে, গাফিলতি করবে না। মুনাফিকদের মতো এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলাম, আবার দুই ওয়াক্ত পড়লাম, দুই ওয়াক্ত ছেড়ে দিলাম, দুই ওয়াক্ত পড়লাম, এটা না। নিয়মিত ধারাবাহিকভাবে সালাত আদায় করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়, ওই ব্যক্তি যদি প্রত্যেক দিন পাঁচবার ওই নদীতে গোসল করে, তাহলে তার শরীরে কোনো ধুলা ময়লা থাকবে কি? জি না, থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং সালাতের আগে ওযু করে, ওযুর মাধ্যমে তারা তদ্রূপ নিষ্পাপ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক বলছেন তারাই জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই তো উত্তরাধিকারী কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, তারাই তো জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারীর ব্যাপারে কত সুন্দর কথাগুলো, কত সুন্দর পরামর্শগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জান্নাতুল ফিরদাউসে যারা যাবে তাদের আরও কতিপয় বৈশিষ্ট্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একশত বারো নম্বর আয়াতে তুলে ধরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন বিল মা'রুফ ওয়ান আনিল মুনকার ওয়াল হাফিযুন লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। কারা কারা জান্নাতুল ফিরদাউসে যাবে? আল্লাহ পাক কাদের ব্যাপারে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা করেছেন, আমরা কিন্তু সেই বিষয়ে কথা বলতেছিলাম। আত্তাইবুন, বেশি বেশি তওবাকারী, বেশি বেশি তওবাকারী। আল আবিদুন, বেশি বেশি ইবাদতকারী। আল হামিদুন, বেশি বেশি আল্লাহর প্রশংসাকারী। আস-সাইহুন, দুনিয়ার সাথে সম্পর্ক ছেদ করে। একজন সাহাবী বললেন, হে আল্লাহর নবী, আমাকে বলে দেন তো কোন কোন আমল করলে আল্লাহ পাক আমাকে ভালোবাসবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই যে কথাটি বললেন সেটি হলো, তুমি দুনিয়ার প্রতি অনাসক্ত হবে, দুনিয়াকে ভালোবাসবে না, দুনিয়াকে ঘৃণা করবে, দুনিয়াকে পিছনে রাখবে, আল্লাহ পাক তোমার পরকালকে তোমার সামনে এনে দিবেন। সুবহানাল্লাহ। আস-সাইহুন, দুনিয়ার সাথে সম্পর্ক ছেদন করতে হবে, কর্তন করতে হবে, যতটুক না করলে নয় এতটুক। আর রাকিউন, রুকু দিতে হবে, বেশি বেশি রুকু দিতে হবে। আস-সাজিদুন, বেশি বেশি সিজদা দিতে হবে। ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহ পাক বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বেশি বেশি সিজদা দাও, কারণ সিজদা দিলে তোমাদের রবের নিকটবর্তী হওয়া যায়। সুবহানাল্লাহ। আল আমিরুনা বিল মা'রুফি ওয়ানহাউনা ওয়ান্নাহুনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা, তবেই তো আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা, এই কাজগুলো করলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এই কাজগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্ধারিত সীমানা, এগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্ধারিত সীমানা। ওয়াবাশশিরিল মুমিনিন, হে নবী আপনি মুমিনদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করেন। ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, আল্লাহ পাক মুমিনদের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। হে নবী আপনি আপনার আপনি আমার বান্দাদেরকে শুনিয়ে দেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, আমি আল্লাহ ওয়াদা করেছি আমার বান্দাদেরকে জান্নাত দেব। কোন বান্দাদের? এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো আপনাদের করলাম, শোনালাম, সেই বিষয়ের উপর যদি আমরা আমল করতে পারি, সেই গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন এবং তারাই জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী, সেখানে তারা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ। আমরা একটা দোয়া করব, আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা, আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। আমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করি, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।